আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতন আজকেও নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো কথাটি জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক দোয়াটা কি। যে ব্যক্তি ঘরের দরজায় দুই হাত রেখে এই দোয়াটি সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঘরের অভাব অনটন দূর করে দিবে এবং টাকা পয়সা আসতে থাকবে। তো বন্ধুরা, চলুন জানা যাক দোয়াটা কি। দোয়াটা হচ্ছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো বন্ধুরা, অবশ্যই আমরা এই দোয়াটা পাঠ করব, তাহলে আমাদের ঘর থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে, অবশ্যই রুজি রোজগারেও বরকত আসবে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা নতুন দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া বা অন্য কোনো সূরা বা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।